আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকে বাজার থেকে এই যে বেগুন নিয়ে আসছে, আর এই যে নতুন আলু নামছে, আলুগুলা নিয়ে আসছে, এগুলা দিয়ে আজকে তরকারি রান্না করব। আর মাছও কিন্তু কালকে নিয়ে এসেছে। আর
এগুলা কিন্তু পুইরা ভর্তা বানাচ্ছিলাম, তাই না?
হ্যাঁ, আরেকটা আসছে, ওইটা বুইটা ভর্তা বানানো যাবো।
যাই হোক, একটা ভর্তা বানাবো আর একটা মিতু রান্না করব। সাথে এই যে নতুন কয়েকটা আলু আছে, আর এগুলো আজকে রান্না করব।
ওটা কাইটা নিছি, আর বেগুনটা এখন কাইটা নিব।
বেগুনটা কিন্তু অনেক ভালো আছে, তাই না?
হ্যাঁ, আর সবজি কাটা শেষ, পরিষ্কার করে দিয়ে আনছি, এখন রান্নাটা বসিয়ে দিব। বাতাসা
আজকে দুপুরবেলার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। কিছুক্ষণ পরে হয়তো জুম্মার নামাজ আজান দিব। আজকে শুক্রবার, কিছুক্ষণ পরে নামাজ চলে যাবো আমিও। আমরা কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে রান্না করতেছি। গতকালকে যে মাছটা কাটলো আমি তো দেখাইছিলাম, ওইগুলো দিয়ে মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মিতু দেখেন কি দেয়া মাথা কাটা বানাইছে আজকে, মনে হচ্ছে ঢেকি আছে যে মানুষ ধান।
এটা আমি কিনছি।
হ্যাঁ, এটা তো রান্না করো তুমি কি ঠেলা। সবজিটা দেখেন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এটা হচ্ছে মৃত্যুর হাঁসের খামার। যত্ন না থাকলে পরেও, না বেড়া না থাকলে পরেও কিন্তু হাঁস আগে ছিল চারটা, এখন হয়ে গেছে দেখেন কয়টা, আটটা হয়ে গেছে। এগুলো ডিম পারে কিন্তু। আর এদিকে আছে মুরগি, দেখাইতেছে আপনাদের। এই যে এখানে কয়েকটা মুরগি আছে, টাইগার মুরগি দুইটা নিয়ে গেছে গা, আর দুইটা আছে, আর বড় আছে চারটা। আর এখানে যে মিতু দেখেন কয়েকটা পেঁয়াজের ফুল ফেলাই রাখছে। এখানে দেখেন ফুল গাছটা কত সুন্দর।
এই তো আমার রান্না করা কিন্তু শেষ, এখন নামিয়ে নেব।
দেখেন মিতু রান্না করা শেষ। আর ওই দেখেন বাচ্চা রয়েছে কোনটা আমাদের ছোট একটা বাতিলে
না, মিহার জন্য গরম পানি বাটি।
গরম পানি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাথে পাশে থাকবেন।